হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব ডাল আলু দিয়ে চচ্চড়ি। এই রেসিপিটা রুটি পরোটা দিয়ে খুব ভালো লাগে। আজকে আমি রান্না করব ডাল আলু চচ্চড়ি। অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ডাল আলু পরিষ্কার করে ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ, রসুনের টুকরা, কয়েকটা রসুন আমি কেটে টুকরা টুকরা করে নিয়েছি। অল্প একটু ডাল সম্বারা, অল্প একটু আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অল্প পরিমাণে দিতে হবে। এই সব উপকরণ দিয়ে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু ডালে অনেক পরিমাণে পানি লাগে। এই যে চুলাতে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, বলক চলে এসেছে। একবার হলো রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে দেখুন, প্রায় রেডি হয়ে গেছে ডাল আলুর চচ্চড়ি। আর 2 থেকে 3 মিনিট চুলাতে রেখে দিলেই হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই আপনারা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন, তাহলে স্বাদ আরও বেড়ে যাবে। যদি পারেন একটি টমেটো কুচি করে কেটে আর মধ্যে দিয়ে দিবেন, তাহলে আরও টেস্ট হবে। টমেটো আমার বাসাতে ছিল না, তাই আমি দিতে পারিনি, দুঃখিত। এই যে দেখুন, রেডি হয়ে গেছে ডাল আলু চচ্চড়ি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে না কতটা টেস্টি হয়েছে।